আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি জান্নাত। আজকে নিয়ে এসেছি টাব কেক। খুব সহজে আপনারা ঘরেই এরকম টাব কেক তৈরি করতে পারবেন।
এই টাব কেকগুলোকে অনেকে কিন্তু বক্স কেকও বলে। এই টাব কেকের আরও একটি বেনিফিট হচ্ছে কোনো প্রকার কেক বোর্ড অথবা আলাদা করে কেক বক্স কিনতে হয় না।
পরিবারের সবাইকে চমকে দিতে পারবেন। আবার যারা কেক ডেলিভারি করেন তারা খুব সহজে কেক ডেলিভারি করতে পারবেন। আমি এখানে দুই ফ্লেভারের চারটি টাব কেক তৈরি করেছি আর খুব সহজভাবে এই টাব কেকগুলো তৈরি করা যায়। আর চেষ্টা করেছি খুব সহজভাবে আপনাদের সামনে পরিবেশন করতে। তিনটি ডিম দিয়ে আমি দুই ফ্লেভারের কেক তৈরি করেছিলাম। আপনারা আমার চ্যানেলে যারা নিয়মিত আছেন তারা অবশ্যই দেখেছেন, বিগত রেসিপিতে আমি সেগুলো দেখিয়েছি। কেকগুলো দিয়েই আজকে আমি এভাবে টাব কেক তৈরি করে ফেললাম খুব সহজে, তাও আবার চারটা টাব কেক দুই ফ্লেভারের। তিনটি ডিম দিয়ে দুই ফ্লেভারের চকলেট কেক এবং ভ্যানিলা কেক তৈরি করার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে যারা দেখেননি তারা সেখান থেকে দেখে নিতে পারেন।
ভিডিও
আর আমি আগেই এই টাব কেকের বক্সগুলোকে ক্রাম কোটিং করে রেখেছি। ক্রাম কোটিংয়ের ভিডিওগুলো যদি আমি এখানে দেখাতাম তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যেত। কীভাবে ক্রাম কোটিং করতে হয় সেটার রেসিপিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন, খুবই সহজ, তাই এখানে আর শেয়ার করার প্রয়োজন বোধ করলাম না। তো ক্রাম কোটিং করে আমি এখানে খুব সহজভাবে ওয়ান এম নোজলের সাহায্যে ভাবে আমি কেকটাকে উপর থেকে ডেকোরেশন করে নিলাম। আর এই টাব কেকটাকে কিন্তু বক্স কেকও বলে অনেকে। এই টাব কেকের বক্সটাকে আমি ভ্যানিলা ফ্লেভারের কেক দিয়ে ডেকোরেশন করেছি, আর অন্য একটা বক্স আমি চকলেট ফ্লেভারের কেক দিয়ে ডেকোরেশন করেছি। আর যে দুইটা বক্স আছে সেটা চকলেট এবং ভ্যানিলা দুই ফ্লেভার একসাথে করে ডেকোরেশন করেছি। জাস্ট এখন ওয়ান এম নোজেলের সাহায্যে কিন্তু আমি নীল কালারের একটুখানি ডিজাইন করে নিচ্ছি। খুব সহজভাবে ডিজাইন করছি, যে কেউ এই ডিজাইনটা করতে পারবে। তো ব্যাস হয়ে গেল। এখন আমি এটাকে ফ্রিজে রেখে দিলাম। আরও দুইটা বক্স কেক আমি অলরেডি তৈরি করে ফেলেছি, তবে অবশিষ্ট কিছু আমার এখানে মালাই কেক ছিল এবং অবশিষ্ট কিছু কেক ছিল, সেটা দিয়ে আমি আরও একটি টাব কেকের বক্স তৈরি করে ফেলছি। আর এটা খুবই সহজভাবে করেছি। অবশিষ্ট কিছু কেক ছিল সাইজ করে কাটার পরে সেই কেকগুলো দিয়েই কিন্তু চকলেট ভ্যানিলা মিক্স করে আর মালাই দিয়ে আমি কেকটাকে খুব সহজভাবে ডেকোরেশন করলাম। যেহেতু এই বক্সটা আমরা বাসাতেই খাবো তাই এটাতে বেশি পরিমাণে ক্রিম ব্যবহার করছি না, অল্প কিছু ক্রিম দিয়ে এই কেকটাকে জাস্ট ডেকোরেশন করে নিচ্ছি। টাব কেক কিন্তু বানানো খুবই সহজ, যে কোনো বক্সে কিন্তু টাব কেক বানাতে গেলে সেটা সহজেই সেট হয়ে যায়। আর এখানে ক্রাম কোটিং করাটাও খুব ইজি ব্যাপার হয়ে যায়। তো আপনারা যারা কেক বানাতে একটু ঝামেলা বোধ করেন তারা কিন্তু খুব সহজে এভাবে বক্সের ভেতরে কেকটাকে ডেকোরেশন করে ফেলতে পারেন। এতে করে কিন্তু কেক বোর্ডেরও প্রয়োজন হয় না, খুব সহজেই এই কেকটা তৈরি করা যায়। তো খুব সামান্য একটু ক্রিম দিয়ে, আমার ক্রিমও খুব কম ছিল, অবশিষ্ট ক্রিম দিয়ে এই কেকটাকে আমি ক্রাম কোটিং করে নিলাম। তারপর কিছু ক্রিম দিয়ে উপর দিয়ে জাস্ট একটু ডেকোরেশন করে নিলাম। বা ডেকোরেশনটা করাও কিন্তু খুব ইজি ছিল।
বন্ধুরা, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
তো ক্রাম কোটিংয়ের ফিনিশিংটাও আমি খুব দ্রুতভাবে দেওয়াতে খুব সুন্দর করে দিতে পারিনি, আপনারা খুব সুন্দর করে ক্রাম কোটিংয়ের ফিনিশিংটা দিবেন। আর পার্পেল কালারটা আমি বানিয়েছিলাম খুব সহজভাবে রেড আর ব্লু কালার মিক্স করে, তো এক্সট্রা কোনো পার্পেল কালার আমি এখানে ইউজ করিনি। আর এখানে যে গ্রিন কালারটা দেখছেন, হালকা গ্রিন কালার, ইয়েলো কালার আর ডার্ক গ্রিন কালার মিক্স করে তৈরি করেছি। যেহেতু আমরা এই কেকটা বাসায় খাবো, তাই উপরে হোয়াইট কালারের ক্রিম দিয়ে খুব সুন্দরভাবে ওয়ান এম নোজেলের সাহায্যে একটু ডেকোরেশন করে নিয়েছি। আর এই কেকটাতে কিন্তু আমি এমনিতেও ক্রিমের পরিমাণটা কম দিয়েছিলাম, উপর দিয়ে একটু বেশি করে ডেকোরেশন করবো এর জন্য। হয়ে গেল, এটাকে এখন আমরা ফ্রিজে রেখে দিব। আরও একটি টাব কেকের বক্স আমি ক্রাম কোটিং করে খুব সুন্দর করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। ঠান্ডা হওয়ার পর এর উপর দিয়ে ব্লু এবং হোয়াইট এবং গ্রিন কালারের কম্বিনেশন করে কিছু ওয়ান এম নোজেলের সাহায্যে ডিজাইন করে নিয়েছি। তারপর ভেতর দিয়ে আমি কিছু লেখা লিখে দিয়েছি। আর এই যে আপনারা যদি ক্রাম কোটিংয়ের সম্পূর্ণ ভিডিও সহ এই টাব কেকগুলোর রেসিপি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এভাবেই কিন্তু খুব সহজে টাব কেক তৈরি করা যায়, যে কোনো বক্সই আপনারা তৈরি করতে পারবেন। কেক বোর্ড বা আলাদা করে কোনো বক্স কিনতে হবে না। নেক্সট রেসিপিতে আমি এরকম পিঙ্ক কালার এবং হোয়াইট কম্বিনেশনের চকলেট কেকটা শেয়ার করব। আশা করছি আজকে টাব কেকের ডেকোরেশনটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনারা কোন জায়গা থেকে আজকের এই রেসিপিটা দেখছেন। ফেসবুক থেকে দেখলে পেজটি লাইক করবেন এবং ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।